আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের তৃতীয় ধাপে টেকনাফ, উখিয়া ও রামু উপজেলায় উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ চলছে। সকাল 8টায় শুরু হওয়া ভোট গ্রহণ 4টা পর্যন্ত চলবে। তিন উপজেলার 188টি কেন্দ্রের মধ্যে বৈরী আবহাওয়ার কারণে সেন্ট মার্টিনের একমাত্র কেন্দ্রের ভোট গ্রহণ স্থগিত রয়েছে। ইভিএম পদ্ধতিতে এই প্রথম তিন উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকে বিভিন্ন ভোট কেন্দ্রে ভোটাররা লাইনে দাঁড়িয়ে তাদের পছন্দের প্রার্থীদের ভোট প্রদান করছেন। শুরুর দিকে ভোটার পরিস্থিতি একটু কম দেখা গেলেও বেলা বাড়ার সাথে সাথে উপস্থিতি বাড়ছে। নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে স্ট্রাইকিং ফোর্স, মোবাইল টিম সার্বক্ষণিক নিয়োজিত রয়েছে। তিন উপজেলায় মোট 30 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে চেয়ারম্যান প্রার্থী 9 জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী 13 জন ও নারী ভাইস চেয়ারম্যান প্রার্থী 8 জন। মোট ভোটার 5,18,935 জন। জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ নাজিমুদ্দিন বলেন, সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এদিকে সকল প্রস্তুতি শেষ হলেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে প্রবালদ্বীপ সেন্ট মার্টিন ইউনিয়নের একমাত্র কেন্দ্র স্থগিত করা হয়েছে জানিয়েছেন এই কর্মকর্তা। কক্সবাজারে আশ্রয় নেওয়া মিয়ানমারের বাস্তুচ্যুত রোহিঙ্গা জনগোষ্ঠী ও তাঁদের আশ্রয়দাতা স্থানীয় জনগোষ্ঠীর সেবায় 70 কোটি ডলার অনুদান দিচ্ছে বিশ্বব্যাংক। আজ যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে বিশ্বব্যাংকের নির্বাহী পরিচালকদের পর্ষদ সভায় এ অনুদান অনুমোদন দেওয়া হয়। বিশ্বব্যাংকের সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, মৌলিক সেবা প্রদান এবং দুর্যোগ ও সামাজিক সহিষ্ণুতা তৈরির দুটি প্রকল্পের আওতায় 35 কোটি ডলার করে এই অনুদান দেওয়া হবে। 2017 সাল থেকে মিয়ানমার জান্তার বর্বর নিপীড়ন ও সহিংসতা থেকে বাঁচতে প্রায় 10 লাখ রোহিঙ্গা মিয়ানমার থেকে পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছে। জোরপূর্বক বাস্তুচ্যুতির ফলে সৃষ্ট বৃহত্তম সংকটগুলোর মধ্যে এটি অন্যতম। সংকটের 7 বছরে পদার্পণের এই সময়ে IDA 20 Window for Host Communities and রিফিউজিসের আওতায় এই অর্থায়ন করে বিশ্বব্যাংক। বাংলাদেশ ও ভুটানে নিযুক্ত বিশ্বব্যাংকের কান্ট্রি ডিরেক্টর আবদুল্লাহ শেখ বলেন, আমরা প্রায় 10 লাখ রোহিঙ্গা জনগোষ্ঠীর সহায়তায় বাংলাদেশ সরকারের উদারতাকে বিশেষভাবে প্রশংসা করি। আমরা স্থানীয় আশ্রয়দাতা গোষ্ঠীর উপর ব্যাপক চাপের বিষয়টিও উপলব্ধি করি। এই জটিল সংকট মোকাবেলায় এবং রোহিঙ্গা ও তাদের আশ্রয়দাতা স্থানীয় জনগোষ্ঠীর কল্যাণে বাংলাদেশ সরকারকে সাহায্য করতে আমরা অঙ্গীকারাবদ্ধ। ঈদ উল আজহা উপলক্ষে আগামী 2রা জুন থেকে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু করবে বাংলাদেশ রেলওয়ে। এবারও শতভাগ টিকিট অনলাইনে বিক্রি করা হবে। গতকাল রেল ভবনের সম্মেলন কক্ষে ঈদ উপলক্ষে যাত্রীদের নিরাপদ যাত্রা ও বাংলাদেশ রেলওয়ের প্রস্তুতি বিষয়ক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান রেলপথ মন্ত্রী মোহাম্মদ জিল্লুল হাকিম। তিনি বলেন, শতভাগ টিকিট অনলাইনে বিক্রির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী 17 জুন ঈদের দিন ধরে 2রা জুন আন্তনগর ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু হবে।
এছাড়া 10 থেকে 14ই জুন পর্যন্ত 20 থেকে 24 জুনের ফিরতি অগ্রিম টিকিট বিক্রি করা হবে। ঈদ উপলক্ষে এবার আন্তনগর ট্রেনের 33,500 টিকিট বিক্রি করবে রেলওয়ে। মহেশখালীতে বেসরকারি উন্নয়ন সংস্থা বাস্তব পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশনের অর্থায়নে প্রকল্প অবহিতকরণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত এই কর্মশালায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিকি মার্মা। বাস্তব ইনিশিয়েটিভ ফর পিপলস সেলফ ডেভেলপমেন্টের নির্বাহী পরিচালক রুহি দাসের সভাপতিত্বে এ সময় পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের উপব্যবস্থাপনা পরিচালক ডক্টর ফজলে রাব্বি সাদেক আহমেদ, উপজেলা সহকারী কমিশনার ভূমি তাজবি হোসেন, মহেশখালী কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ জসিমউদ্দিন উপস্থিত ছিলেন। এ সময় প্রকল্প সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। কর্মশালায় প্রকল্পের গুরুত্ব তুলে ধরা হয়। আবহাওয়া। আজ দুপুর 12টা হতে আগামীকাল দুপুর 12টা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় 8 থেকে 16 কিলোমিটার, সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 10 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 29.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর 2টা 38 মিনিটে, চলবে রাত 9টা 15 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত 9টা 15 মিনিটে, চলবে রাত 3টা 7 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 3টা 7 মিনিটে, চলবে আগামীকাল সকাল 9টা 16 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 25 মিনিটে।